আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আপনারা দেখতে পাইতেছেন যে আমাদের কাছে অনেক বড়ই ধরছে। এটা হলো আপনার দেশি বড়ই। এই বড়ই খাইতে খুবই ভালোই, খাইতে হালকা টক আর কি। এই বড়ই টেলটেলা খিচুড়ি দিয়ে খাইতে মানে খুবই সুস্বাদু লাগে। আমাদের এই গাছের সবচেয়ে বড় বড়ই হলো যেটা, এটাই হলো আমাদের গাছের সবচেয়ে বড় বড়ই। তো এটা খাইয়ে দেখবো, তো এটা খাইয়ে দেখবো এখন কেমন লাগে। আর সময় খা খাইয়া দেখে ক কেমন লাগে। তো গাছ দেখতে গেছেন একদম চিকন, এটার বয়স হ্যাঁ মাত্র দুই বছর আর কি। দুই বছরেই খুব ভালো বড়ই ধরছে, একদম মেলা বড়ই ধরছে আর কি। এখনো মানে পাকতা আছে, পড়তাছে, পাখিতে তো খুব খাইতেছে আর কি। পাখিরে পাখিতে তো খাইতেছেই, প্লাস অনেক পড়ে যাইতেছে। আছে এখনো তো ওয়েদার খুব ভালো।
মজা।
খেয়ে কেমন লাগলো? ভালোই না?
জি।
খেয়ে খুব ভালোই লাগলো। এখন আপনাদের দেখা আমি একটা খাইয়ে দেখাই যে কেমন লাগে। যে এই বড়ইটা মানে এই যে একটা শিরা আছে আর কি, তবে এই শিরাটাই মানে খাই আর না ছিলাম। হুম, পাকা বড়ই মোটামুটি ভালো, হালকা টক। তবে কাঁচাটা একদম কষটা, খাইতে খুব একটা স্বাদ না। পাকা বড়ই এই সাইডে আপনার দুইটা একটা আছে, কিন্তু ওই সাইডে হলে বেশি। এই যে একটা তো এটা পাইকে এবারে ফাইটে গেছে গা, এটা খেয়ে দেখি কেমন লাগে। এই যে কইতেছেন একদম পাইকে একদম ফাইটে গেছে যে দুই সাইড। বিসমিল্লাহ। হুম হুম মোটামুটি ভালোই স্বাদ। তো আরেকটা আছে, এটা ফাইটে গেছে, যা এবার এটা ফাইটে গেছে। তো এটারও মানে বাবার কাটা রে, প্রচুর কাটা, এই দেখাল পড়ে গেছে একদম প্রচুর কাটা। এই সাইড একটা আছে গাছে যে, এটা আপনার বয়স প্রায় দুই বছরের মতো। দুই বছরই তো আলহামদুলিল্লাহ ভালো বড়ই ধরছে। যত গাছ বড় হবে দিন দিন তত বেশি বড়ই ধরবে। আমাদের বাড়িতে উলবড়ই গাছও ছিল, একদম বড় বড় হয়ে থাকে একটা, কিন্তু খাইতে স্বাদ না, গাছটা কেটে ফেলাইছি। এখন আমাদের এই জায়গায় একটা গাছ আছে, আবার একটা খেরে পালার এই যে সাইড একটা আছে, এটার বয়স প্রায় দুই বছরই, এটাও ভালোই ধরছে, কিন্তু এটা এখনো পাকে নাই। এটা এখনো পাকে নাই, এটাও গাছ দেখছেন এই যে একদম চিকন, এটা হলো টিউবওয়েলের একদম পারে, এটাও চিকন।